বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পর্বে থাকছে জুতা সম্পর্কে। তো চায়না থেকে জুতা ইম্পোর্ট করবেন কিভাবে। সামনে শীতকাল আসতেছে, জুতার একটা ভালো একটা মার্কেট বা সিজন আসতেছে। অধিকাংশই বাংলাদেশে যেগুলো জুতা বিক্রয় হয় সেগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। তো আজকের আমি ভিডিওতে জুতা কীভাবে ইম্পোর্ট করবেন আলিবাবা ডট কম থেকে সেটারই কিন্তু কিছু ধারণা আপনাদের দেব। তো যারা ভাবতেছেন কি ব্যবসা করবেন, হ্যাঁ, আজকের পর্বে থাক থাকতেছে স্নাকার জুতা। আপনি মেল ফিমেল উভয় জুতা নিতে পারেন, কিডস অ্যাড করতে পারেন, বাচ্চাদের জুতা অ্যাড করতে পারেন। তো আজকে আমি দেখাচ্ছি পুরুষদের জুতা, ঠিক আছে। তো এখানে বিভিন্ন রকম জুতা পেয়ে যাবেন। জুতার আপনাকে যারা ব্যবসা করবেন নতুন, আপনি বাসা থেকেই কিন্তু জুতা যদি অ্যাভেলেবেল কালেকশন রাখতে পারেন, সেক্ষেত্রে অনলাইনে কিন্তু আপনি সেল করতে পারবেন বুস্ট করার মাধ্যমে, ফেসবুকে বা ইউটিউবে, ওয়েবসাইটের মাধ্যমেও। তো এটা জুতা হচ্ছে দেখেন, প্রাইস হচ্ছে three point six zero, minimum five piece কিন্তু ওরা একটা রিকোয়ারমেন্ট দিছে যে ফাইভ পিস বলতে ফাইভ পেয়ার আপনি পাঁচ জোড়া কিন্তু আপনি নিতে পারবেন এরকম জুতা। তো কালার কী কী রয়েছে আমি দেখি একটু। কালার মেবি এক কালারে রয়েছে, না কালার এক কালারে রয়েছে। তো জুতাটা আপনার সাইজ জানতে হবে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তো বাংলাদেশে কোন সাইজের জুতাটা বেশি চলে একটু আপনি ঘাটাঘাটি করবেন, তারপরে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন এই সাপ্লায়ারে কিন্তু বিভিন্ন রকম জুতা আলো রয়েছে, এখানে কিন্তু শো করবে, হ্যাঁ, বিভিন্ন প্রাইজের। তো এখানে আপনি কাস্টম ক্লিয়ারেন্স একটা জুতা আপনি সবসময় চেষ্টা করবেন জুতাটা যত ওয়েট কম হয়, কারণ জুতা যত ওয়েট বেশি হবে তত কিন্তু কাস্টম ক্লিয়ারেন্সের রেট বেশি পড়বে। যেহেতু আপনি এগুলো বাই এয়ারে নিয়ে আসবেন, বাসিতে তো অনেক হিউজ কোয়ান্টিটি, যারা বড় বড় কোম্পানি রয়েছে, ব্র্যান্ড রয়েছে, তারা কিন্তু বাইরে থেকে শিপমেন্ট করে নিয়ে আসে জাহাজে, হ্যাঁ। তো আপনি যেহেতু ছোট্ট ব্যবসায়ী, তো আপনাকে অবশ্যই বাই এয়ারে নিয়ে আসতে হবে, বাই সিতে বা জাহাজে নিয়ে আসতে পারবেন না, অনেক টাকার ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে জুতার যে ওয়েটটা রয়েছে সেটার দিকে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে জুতার ওয়েট কম, হ্যাঁ, সেই জুতোটা আনবেন এবং কোয়ালিটি ফুল জুতা নিয়ে আসবেন। যেহেতু আপনি অনলাইনে সেল করবেন, একটা জুতা যদি আপনি একটা কাস্টমারকে দেন, <clears throat> সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু ওই কাস্টমারের মাধ্যমে কিন্তু সেল জেনারেট হবে অটোমেটিকলি। কারণ যখন জুতোটা ভালো হবে তখন ওই কাস্টমার কিন্তু আর এক কাস্টমারকে বা ওর বন্ধু বান্ধবকে বলতে পারবে জুতোটা ভালো, অমুক পেজ থেকে বা অমুক ইউটিউব চ্যানেল থেকে আমি নিয়েছি। এইভাবে কিন্তু সেল জেনারেট হয়। আর জুতোটা হচ্ছে কি আপনার হচ্ছে যেহেতু আফটার সেল কোনো সার্ভিস থাকে না, গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আপনি জুতোটা নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না বলতেই যে আপনি একবারে খারাপ প্রোডাক্ট কাস্টমারকে দেবেন তা না, কোয়ালিটি ফুল প্রোডাক্টই দেবেন। যেহেতু চায়না প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুলই হয়, বেশিরভাগই আঠারোশো থেকে দুই হাজারের উপরে কিন্তু চায়না জুতাগুলো বিক্রয় হয়। আপনারা যারা কেনাকাটা করেন, যারা জুতা নিয়ে ব্যবসা করবেন, আপনারা জুতা পরেন, তো জুতা তো কোনো না দিন কোনো দিন না কোনো দিন আপনার কেনাকাটা করছে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার পূর্ব থেকে একটা ধারণা থাকে যে জুতাগুলোর প্রাইস বাংলাদেশে কত রয়েছে, ঠিক আছে।
এখানে এনার রেটিংটা দেখি, এখানে রেটিং দেখে মোটামুটি four point six, very satisfied, ভালো রেটিং রয়েছে। হ্যাঁ, কাস্টমার রিভিউ রয়েছে, গুড সাপ্লায়ার। তো আপনি সেক্ষেত্রে এখানে এখানে একটা এস এম এসের মাধ্যমে এনার সঙ্গে যে সাপ্লায়ারের যে ইয়ে আছে এনার সঙ্গে কিন্তু ইনকোয়ারির মাধ্যমে আপনি ট্রেডিং করতে পারবেন। হ্যাঁ, এইভাবে চলে আসলো। হ্যাঁ, আপনি একটা মেসেজ হাই লিখে আপনি একটা হাই লিখে একটা এস এম এস দিয়ে দিলেন। হ্যাঁ, তারপর যাবতীয় ওদের মিনিমাম কত কোয়ান্টিটি রয়েছে, প্রাইস কত, এক এক আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন, একশো একশো পিস একশো পেয়ার যদি নেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কম হবে। যত বেশি পেয়ার নেবেন তত বেশি কিন্তু আপনার কি বলে জুতোটার রেট কম পড়বে। এটা হচ্ছে দেখেন, এটা হোয়াইট হোয়াইট কালার, বিভিন্ন কালার রয়েছে, কালারগুলো হোয়াইট কালার রয়েছে, এটা ব্ল্যাক কালার রয়েছে। হ্যাঁ, এই জুতোটার প্রাইস পড়বে পেয়ার হচ্ছে দেখেন একশো থেকে চারশো নিরানব্বই পেয়ার যদি নেন সেক্ষেত্রে four point eight eight dollar পড়বে। পাঁচশো থেকে আপনার এখানে দশ হাজার পেয়ার, সেক্ষেত্রে ফোর পয়েন্ট সিক্স এইট, বেশি একটা ডিফারেন্স নেই। তারপরে দশ হাজারের উপরে যদি নেন তাহলে four point five two dollar পড়বে। হ্যাঁ, তো ডলার কনভার্ট করলে আপনারা দেখেন বা এখন বর্তমান বাংলাদেশে ডলারের রেট পরিবর্তে বাংলা বিডিটি কত সেটা কনভার্ট করলে এর সঙ্গে কাস্টম ক্লিয়ারেন্স যে এজেন্সির মাধ্যমে আপনারা নিয়ে আসবেন, এজেন্সি কত কেজি করে পার কেজি নিচ্ছে আপনারা আনতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু জুতোটা কালেকশন করতে পারবেন। সামনে যেহেতু ঠান্ডা আসতেছে, শীত আসতেছে, জুতার ব্যবসা অনায়াসে হবে, দিদারাসে হবে। এই জুতোটা কিন্তু লাগ ভালো লাগতেছে, আমি একটু ক্লিক করলাম, জুতোটা ভালো লাগতেছে। জুতোটার প্রাইসও কিন্তু অনেক বেশি। দেখেন এখানে বারো যদি পঞ্চাশ থেকে পঞ্চাশ পিসের নিচে ওরা এক পিস হয়তো দিবে, স্যাম্পল হিসেবে দিবে, পঞ্চাশ মিনিমাম পঞ্চাশ থেকে নশো মানে এক হাজার পিস বারো পয়েন্ট নিরানব্বই তেরো ডলার। হ্যাঁ, এরকম এক হাজার থেকে দশ হাজার পিস পড়বে এরকম বারো ডলার। তো এরকম যদি বারো ডলার পড়ে সেক্ষেত্রে আপনার তেরো ডলার পড়ে, সেটা কনভার্ট করে দেখেন জুতোটার দাম আমার কাস্টম ক্লিয়ারেন্স প্রায় দুই হাজার টাকা পড়ে যাবে। তাহলে জুতা মার্কেটে আপনার যাচাই করবেন যে এই জুতোটার প্রাইস আসলে বাংলাদেশে এর আগে কে কারা নিয়ে আসছে এবং কারা যদি কেউ নিয়ে আসে থাকে তা ওনারা কত প্রাইসে সেল করতেছে, সেই হিসাবে কিন্তু আপনারা এই জুতোটা নিয়ে আসতে পারেন। যদি দেখেন যে হ্যাঁ আপনার বেনিফিটটা ভালো থাকতেছে, সেক্ষেত্রে এখানে জুতার কোয়ালিটি ওরা কোন ফেব্রিক্স দিয়ে তৈরি করছে, কোন মেটেরিয়ালস দিয়ে তৈরি করছে, সেটার কিন্তু একটা ওরা এখানে বলবে, আপনারা জেনে নেবেন। Style running shoes, walking shoes, cut sneaker. হ্যাঁ, ফিচার হচ্ছে cushioning, fashion, trend, evergreen, light weight, breathable, anti-slip, hard wearing. হুম, এভাবে সব কিছু দেওয়া থাকবে, প্যাকেজিং দেওয়া থাকবে, পেমেন্টের সিস্টেম দেওয়া থাকবে, ডেলিভারি টাইম দেওয়া থাকবে, কতদিনের মধ্যে কতদিন ডেলিভারি দিবে, সাপ্লাই ক্যাপাসিটি ওরা এত দিতে পারে পার মান্থ পেয়ার্স। এখানে আশি হাজার থেকে আশি হাজার থেকে এক লাখ পর্যন্ত ওরা পার মাসে ওদের প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে। হ্যাঁ, এভাবে আপনারা দেখে নেবেন। আপনারা যদি ছোট্ট ব্যবসা করবেন তাহলে বিভিন্ন, যেহেতু এক ডিজাইনের কিন্তু জুতা আনলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না, আপনাকে দুই তিন সাপ্লায়ারের কাছে বা এক সাপ্লায়ারের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের জুতা নিয়ে আসতে হবে মার্কেটিং করার জন্য, ঠিক আছে। এখানে আপনারা নিতে পারেন তাহলে বারো ডলার, এটা কিন্তু আপনার ওইভাবে যদি আপনি এটা তিন হাজারের উপরে সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার বেনিফিট হবে। এই মালটা আপনি আনে বিক্রয় করতে পারবেন কি না সেটার উপর ডিপেন্ড করবে। তারপর আপনি যদি মনে করেন যে আমি বিক্রয় করতে পারবো, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট নিয়ে আসবেন। তা না হলে এখানে আরও কম দামের জুতো আছে, যেটা দেখালাম four point eight eight dollar, বা এখানে আছে three point six zero dollar. হ্যাঁ, এভাবে আপনারা কম প্রাইসের প্রোডাক্টগুলো এনেও আপনারা সেল করতে পারবেন। এখানে দেখেন জুতার আমি এখানে যেহেতু রাতে আমি ভিডিওটা করতেছি, ওদের টাইম এখন মিড নাইট দুইটা বাজে, রাত দুইটা ওদের বাজে। তো ওরা ওদের অফিসিয়াল টাইমে কিন্তু ওনারা রিপ্লাই দিবে, কালকে আমাকে রিপ্লাই দিয়ে দেবে। রিপ্লাই দিলে আমি যাবতীয় তথ্য জেনে নেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে ওরা ক্যাটালগ পাঠিয়ে দেবে এবং প্রাইস প্রাইস ইউনিট প্রাইসটা জানিয়ে দেবে, ঠিক আছে। এভাবে আপনারা জুতা আনে ব্যবসা করতে পারেন, সামনে যেহেতু শীতকাল রয়েছে, ঠিক আছে। তো আমার নেক্সট আরও একটা প্রোডাক্ট নিয়ে থাকবে, এভাবে স্টেপ বাই স্টেপ প্রতি ভিডিওতে আমরা একটা করে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।